কর্মফলের দ্বারা পুরনো। যদি কারোর কর্মফল অল্প একটু বাকি থেকে যায়, সেই কর্মফলটি পূরণ করার জন্য তাকে আরেকবার জন্ম নিয়ে আসতে হয়। তাই জন্য জীর্ণানি, এক্ষেত্রে পুরনো শরীরের জন্য নয়, পুরনো কর্মফলের জন্য। কেমন? একটা উদাহরণ দিই। এই ধরুন যারা মিলিটারিতে কাজ করে, তাদের যেদিন কাজ শেষ হয় সেদিন তাদেরকে তার ইউনিফর্মটা কাজের ওখানে জমা দিয়ে আসতে হয়, বাড়িতে নিয়ে আসতে পারে না ইউনিফর্ম, ইউনিফর্ম কাজের জায়গায় জমা দিয়ে তারপর আসতে হয়। কিন্তু ধরুন একজন সেই রকম সৈনিকের আর মাত্র দুদিন চাকরি বাকি আছে, দুদিন পরেই তার রিটায়ারমেন্ট। সেই দুদিন আগে হঠাৎ করে একটা বড় যুদ্ধ লাগলো। সেই যুদ্ধে লড়াই করতে গিয়ে সেই সৈনিকের জামাটা ছিঁড়ে গেছে। এবার ছিঁড়ে যদি যায়, সেই সৈনিক কি এটা বলতে পারবে যে আমার তো আর দুদিন মাত্র চাকরি আছে, আমি এই ছেঁড়া জামাটাই পরে কাজে চলে যাব? তা তো হবে না। তাকে শুদ্ধ ঠিকঠাক ইউনিফর্ম পরে তবেই আবার পরের দিন কাজে যেতে হবে। তাই নতুন একটা ইউনিফর্ম বাড়িতে এনে সেটা পরে তিনি কাজে যাবেন বটে, কিন্তু তার হাতে কিন্তু সেই ইউনিফর্মটা মাত্র দুদিনের জন্য এসেছে। দুদিন যখনই একবার পেরিয়ে যাবে, সেই সৈনিক কি গিয়ে নিজের অফিসে বলতে পারবে যে আর দুদিন মাত্র আমি এটা ব্যবহার করেছি, বড় মায়া পড়ে গেছে, আমি এটা ছাড়তে পারবো না? সে কি বলতে পারবে? বলতে পারবে না। দুদিনের জন্য জামা পেলেও তাকে সেই জামা ফেরত দিয়ে আসতে হবে। কেন? কারণ তার সেই জামা পরার মেয়াদ ফুরিয়ে গেছে। তেমনি যদি কারোর জীবনের বা কারোর আত্মার কর্মফল পূর্ণ হয়ে না থাকে, সেই কর্মফল ভোগ করার জন্য তাকে আবার জন্ম নিয়ে আসতে হয়, যতটুকু মেয়াদ ততটুকুর জন্যই।